সাহিল আর আশিকের গাছ নিয়ে ঝামেলা হচ্ছিল না? এখানে তো টাকা খাওয়ার ভালো লাইন রয়েছে। শোন, তুই সাহিলের কাছ থেকে নিবি ২,০০০ টাকা, আর তুই আশিকের কাছ থেকে নিবি ৩,০০০ টাকা।
তা না হয় নিলাম, কিন্তু বিচারের রায় দেবে কার পক্ষে?
আরে টাকা যে বেশি দিবে তার পক্ষে দিব।
ঠিক আছে।
তাহলে আর দেরি করিস না, যা কাজে লেগে পড়।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, গেলাম। কি ব্যাপার আশিক, কেমন আছো?
হ্যাঁ ভাই, ভালো আছি।
তোমার জন্য তো একটা অফার আছে।
অফার? কিসের অফার?
শোনো ভাই, আমি এক কথার মানুষ। তুমি যদি আমার ৩,০০০ টাকা দাও তাহলে আমি মোড়লের বলে গাছটা তোমার পক্ষেই করে দেবো।
মোড়ল সাহেব আমার কাছ থেকেও টাকা খাবে? যার পাশে সারা জীবন থাকলাম, সামান্য একটা গাছের জন্য আমার কাছ থেকে টাকা খাবে?
আরে ভাই, তুই বুঝতে পারছিস না কেন? ৫,০০০ টাকার গাছ ৩,০০০ টাকা খরচ করলে পুরো গাছটাই তো তোর হয়ে যাবে।
না ভাই, আমাদের দুই ভাইয়ের ঝামেলা আমরা দুই ভাই ঠিক করে নেব। তোর ওই মোড়লের বিচার আমার লাগবে না।
এ বাবু শোনা, শোন, তাহলে এখন কি করবি?
কি করব, টাকা তো দিল না, এখন বড় ভাইয়ের কাছে যাব, বড় ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে বিচারটা তার দিকে ঘুরিয়ে দেব।
সেটাই তাহলে করি।
ভাই, তোমার সাথে জরুরি কিছু কথা আছে।
জরুরি কথা? কি বলবি বল।
সেদিন গাছের বিচার করতে মোড়লকে ডাকলাম, ওই মোড়ল আমার কাছ থেকে ৩,০০০ টাকা চাচ্ছে।
কি বলিস, মোড়ল তোর কাছ থেকেও ৩,০০০ টাকা চেয়েছে? মোড়ল তো আমার কাছ থেকেও ২,০০০ টাকা চেয়েছে।
বুঝতে পারছো ভাই, গাছটা বিক্রি করলে হয়তো ৫,০০০ টাকা হবে, আর ওরা তোমার কাছ থেকে নিচ্ছে ২,০০০ টাকা, আর আমার কাছ থেকে নিচ্ছে ৩,০০০ টাকা, এই মোট ৫,০০০ টাকা। গাছ গাছের জায়গায় আছে, আর ওরা মাঝখান থেকে লাভটা নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, বুঝতে পারলাম। আমি তো মোড়ল সাহেবকে ভালো মনে করতাম। দুই ভাইয়ের একটু ঝামেলা হয়েছে, মাঝখান দিয়ে তৃতীয় পক্ষ এসে পুরো গাছটাই নিয়ে চলে যাচ্ছে। এটা কেমন ইনসাফ, বুঝতে পেরেছিস? এই জন্য নিজেদের ভিতরে ঝামেলায় অন্য মানুষের বিচার করতে ডাকতে নেই।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছ। তুমি গাছটা বিক্রি করে দাও, বিক্রি করে যে টাকা হয় তার অর্ধেক টাকা এতিমখানায় দিয়ে দাও, আর অর্ধেক টাকা তুমি আমি ভাগ করে নেব।
টাকা তো আমারও দরকার। ওই অর্ধেক টাকা এতিমখানায় দিয়ে দিলে বাপ দাদারা কবরে বসে সওয়াব পাবে, আর অর্ধেক টাকা তুই আর আমি ভাগ করে নিব। এটা নিজেদের ভিতরে সম্পর্ক ভালো থাকবে।
ভাই, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও।
ये मुश्किल होता है कहना कि अल्लाह मेरे भाई को करोड़पति कर दे। ये मुश्किल होता है कहना अल्लाह मेरे भाई को गाड़ी दे दे, मुश्किल है। अपने लिए बंदा मांगता है जब भी मांगता। तो हुजूर फरमाते हैं अगर तू अपने भाई के लिए दुआ मांगेगा ना, तो जो तू अपने भाई के लिए मांगेगा वो शायद रब तुझे पहले अता करेगा।